যে পথে গেছে জাপা আপা সে পথে যাবে জাপা, এরকম একটা ডায়লগও ছিল তাদের এনসিপির। জাতীয় পার্টির কি কোন রকম আওয়ামী লীগের সাথে আসলে যোগাযোগ আছে?
আজকে রাশেদ সাহেব বলেছেন আপা এখন জাপায় ভর করেছেন।
হুম হুম হুম।
দেখুন, আমি অনেক আগে সংসদে একটা বক্তব্য দিয়েছিলাম 2021-22 সালে স্যাংশন নিয়ে, বক্তব্যটি ভাইরাল হয়েছিল, প্রায় 40-50 লক্ষ লোক দেখেছিল। এই বক্তব্যের পরে একজন ব্লগার তিনি বলেছিলেন যে শেখ হাসিনার শিখিয়ে দেওয়া বুলি শামীম পাটোয়ারি এই বক্তব্য দিয়েছেন, শেখ হাসিনার নাচের পুতুল শামীম। আমি talk-show তে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে আমার কখনো কথা হয়েছে বা উনি কারো মাধ্যমে আমাকে কোনো মেসেজ পাঠিয়েছেন, এর কোনো দৃষ্টান্ত যদি দেখাতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেব। সেই ব্লগার, সেই জ্ঞানী ব্যক্তি কিন্তু কোনো এভিডেন্স দেখাতে পারেনি। তো আজকে আওয়ামী লীগ পুনর্বাসনের যে বক্তব্য তারা বলছেন এটি সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা আমাদের রাজনীতি করছি, আমরা আমাদের আদর্শকে ধারণ করছি, লালন করছি।